হাতে মাত্র দশ মিনিট, ঘরে বসেই করে ফেলুন নামি দামি ট্রিটমেন্ট ফেসিয়াল। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই ফেসিয়াল করার পর আপনারা আর কোনোদিন পার্লারে গিয়ে অযথা টাকা নষ্ট করতে একদমই চাইবেন না।
তো এই সিম্পল ফেশিয়ালের জন্য প্রয়োজন হবে আমাদের মাত্র দুইটা প্রোডাক্ট। একটা হচ্ছে আমাদের ওয়াইএম বিউটিজের সাবান আর একটা হচ্ছে ফেস প্যাক। সাবানটা জাস্ট আপনাদেরকে দেখাই, এটা একটা ম্যাজিক্যাল সাবান। যখন আপনারা স্কিনে ব্যবহার করবেন আমার মনে হয় পুরো পাগল হয়ে যাবেন। সাবানটা ব্যবহার করার পরপরই ব্যবহার করতে হবে
গ্লো পলিশ ফেস প্যাক। এটা ফেসে ভালোভাবে ব্যবহার করতে হবে, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট বলবো, যারা নাইট ক্রিম ইউজ করতে চাচ্ছেন না, রেগুলার ইউজের জন্য দুইটা প্রোডাক্ট মাস্ট বি রাখতে পারেন। ঘরে বসে এই ফেস প্যাকটা দিয়ে আপনারা কি কি উপকার পাবেন? আপনার স্কিনের দাগ ছোপ হালকা হবে, স্কিনের ময়লাগুলো একদম ভেতর থেকে পরিষ্কার করবে, তাছাড়াও স্কিনের যত ব্ল্যাক হেডস আছে, হোয়াইট হেডস আছে সব দূর করবে, এমনকি স্কিনটা অনেক বেশি গ্লোয়িং এবং উজ্জ্বল করে তুলবে। ফ্ললেস স্মুথ হেলদি স্কিন পেতে চাইলে প্রতিদিন কিন্তু এই ফেসিয়ালটা করতে পারেন ঘরে বসেই। ব্যবহার করার নিয়মটা আশা করি দেখতেই পাচ্ছেন। ফেস এবং ঘাড় গলায় ভালোভাবে ম্যাসেজ করতে হবে। যাদের ঘাড়ে অনেক বেশি কালো দাগ, অনেক প্রোডাক্ট ব্যবহার করেছেন ঘাড়ের কালো দাগ যাচ্ছে না, তার মেইন কারণই হলো ঘাড়ের ময়লা ভালোভাবে ক্লিয়ার না হওয়া। এইভাবে করে ফেস প্যাকটা যদি ঘাড় এবং গলায় ভালোভাবে ম্যাসেজ করেন, ঘাড়ের সব ময়লা দূর হবে, প্লাস দাগ চলে যাবে। ইভেন ফেসের যে কোনো দাগ হালকা হবে, ফেসের ময়লাগুলো দূর করবে। এই ফেস প্যাকটা ফেসে অ্যাপ্লাই করার পর দশ মিনিট রাখবেন, তারপর হচ্ছে উঠানোর আগে ফেসটা ভালোভাবে ম্যাসেজ করে নেবেন ফেস এবং ঘাড়। তারপর হচ্ছে ফেস ভালোভাবে পরিষ্কার করবেন সিধা।